আজ ঐতিহাসিক 21শে জুলাই কলকাতা রওনা হচ্ছে এবং দেখতে পাচ্ছি পাশাপাশি বিভিন্ন বাস থেকে শুরু করে প্রাইভেট গাড়ি সবই কিন্তু এই কলকাতা মুখে আজ সমাবেশে যাচ্ছেন। এবং পাশাপাশি ডানকুনি তৃণমূল কর্মের পক্ষ থেকে এই যে ক্যাম্প করা হয়েছে এবং তার পাশাপাশি ডানকুনি পৌরসভাও একটা ক্যাম্প করেছে এবং এই ক্যাম্পে জল বাতাসা থেকে শুরু করে এবং মেডিসিনও রয়েছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা এখানে অ্যাম্বুলেন্স পরিষেবাও রয়েছে। সেই অ্যাম্বুলেন্স পরিষেবায় যে দ্রুত যদি কেউ কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, তার চিকিৎসার জন্য তারা হসপিটালে নিয়ে যেতে সাহায্য করবে।
আজকে আপনারা সবাই জানেন যে 21শে জুলাইয়ের একটা ঐতিহাসিক দিক আছে। যে ঐতিহাসিক দিক প্রত্যেকেই আমরা জানি যে 1993 সালে যে ঘটনা ঘটিয়েছিল বামফ্রন্ট সরকার, সেই 13 জন শহীদদের প্রতি আজকে শ্রদ্ধা নিবেদন করতেই আজকে আমাদের ধর্মতলায় চলো দিদির ডাক। সেই ডাকে সাড়া দিয়ে আজকে আম জনতা, সাধারণ কর্মী থেকে সাধারণ মানুষ থেকে প্রত্যেকে আজকে সেই ধর্মতলার সেই পূর্ণ মাটিতে গিয়ে সেখানে উপস্থিত হবেন। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন সকাল থেকেই আমাদের এখানে একের পর এক বাস, গাড়ি, বাইক চলেছে। তাই আজকে আমাদের দিদির যে বার্তা, সেই বার্তা আমরা আজকে শুনতে যাচ্ছি। কি আমাদেরকে দিক দেবেন, কি করতে হবে আগামী দিনে, কিভাবে আমরা চলবো, সেই বার্তা আমরা নিতে চলেছি এবং সেই রকমভাবেই আমরা আগামী দিনে পথ চলবো। এবং বিগত যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের পরে কিন্তু আমরা সেরকমভাবে আনন্দ করিনি। তাই আজকে একরকম শহীদদের প্রতি যেমন আমরা শ্রদ্ধা নিবেদন করতে যাব, আবার একদিকে আমরা সেই 21শে জুলাইয়ে এত যে আমাদের ভালো সাফল্য, সেই সাফল্যটাকে আমরা মামাটি মানুষকে অর্পণ করতে চাইছি।
দেখুন, আমরা প্রতি বছরই 21শে জুলাইকে সামনে রেখে দুর্গাপুর এক্সপ্রেস ওপর একটা ক্যাম্প করি, যে ক্যাম্পে আমাদের অ্যাম্বুলেন্স, পানীয় জল, চা, মেডিকেল টিমও আছে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে, ভলেন্টিয়াররা সকলেই রয়েছে, যাতে বিশেষ করে দূরবর্তী জেলাগুলো সকলেই সন্ধ্যার পর রওনা হয় ভোর পর্যন্ত এবং কালকে দিনের বেলাও গাড়ি যায়। অতএব আমরা এই ক্যাম্প আজকে শুরু করলাম, কালকে যতক্ষণ না লাস্ট গাড়ি ফিরছে ততক্ষণ পর্যন্ত এই ক্যাম্প চলবে। এবং সুবিধার মধ্যে এখানে যেরকম পানীয় জলের ব্যবস্থা আছে, ব্রেকডাউন ভ্যান আছে, অ্যাম্বুলেন্স আছে, মেডিকেল টিম আছে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে সকলেই। এবং যারা 21শে জুলাই যায় সকলেই এখানে একবার ক্যাম্পে দাঁড়িয়ে তারা যায়, রেস্ট নিয়ে যায়।
এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।